আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bd mizanur বলছি ঢাকা, বাংলাদেশ থেকে। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা ইউনিভার্সিটির টিএসসি চত্বরে। টিএসসি জিনিসটা কি? টিএসসি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র কেন্দ্র। এটি শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় অবস্থিত। এখানে বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলোর অফিস, অডিটোরিয়াম, ক্যাফেটেরিয়া, খেলার কক্ষ, একটা ছোট্ট মাঠ সহ আরও কিছু কক্ষ রয়েছে। জি দেখতে পাচ্ছেন উপর দিয়ে মেট্রো ট্রেন চলে যাচ্ছে। অত্যন্ত চমৎকার দৃশ্য, দেখুন কি সুন্দর লাগছে। তো যেটি বলতেছিলাম, খেলার কক্ষ, একটা ছোট্ট মাঠ সহ আরও কিছু কক্ষ রয়েছে। এটিকে বিশ্ববিদ্যালয়ের সাংস্কৃতিক প্রাণকেন্দ্র বলা চলে। এখন চলে এলাম আগারগাঁওয়ে। আগারগাঁ অর্থাৎ শেরেবাংলা নগর। দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটি কিসের, নাম কি বলতে পারেন কি?
নির্বাচনী প্রশিক্ষণ ভবন। এটা সোজা রাস্তা চলে গেছে নির্বাচনী নির্বাচন কমিশনের দিকে। এটা হচ্ছে ডাক ভবন। আর এদিকে চলে গেছে নিউরো সায়েন্স হসপিটাল। দেখেন কি সুন্দর ফুলের বাগান, সুন্দর মেনটেনেন্স করছে, অনেক সুন্দর মেনটেনেন্স।
এটা হচ্ছে national institute of neuroscience.
Neuroscience hospital, সোজা রাস্তা বের হয়ে গেছে মেইন রোডের দিকে। আর এই দিকটা হচ্ছে ষাট ফিট পরিবেশ অধিদপ্তর। এটা পরিবেশ অধিদপ্তর।
এটি হচ্ছে ঢাকা ট্যানারি মোড় জামে মসজিদ। এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কারুকাজ, এর নির্মাণ শৈলী দেখে সত্যি মুগ্ধ হতে হয়। এই এলাকাটি হচ্ছে ঢাকার হাজারীবাগ।